Update job news twenty four চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আজকে আমি যে বিষয়টি আলোচনা করবো এটা হলো প্রাথমিকের শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি কবে প্রকাশ করা হবে এই সম্পর্কে ভিডিওতে আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। এছাড়াও আমি আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে রেখেছি, চাইলে দেখে নিতে পারেন। তো চলুন দেখি, শীঘ্রই প্রাথমিকের শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি জানালেন উপদেষ্টা। এটা প্রকাশ হয়েছে উনিশে এপ্রিল দুই হাজার পঁচিশ। সারা দেশে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষকের বড় সংখ্যক পদ খালি রয়েছে। এই সংকট দূর করতে যত তাড়াতাড়ি সম্ভব বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে বলে জানিয়েছেন প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর বিধান রঞ্জন রায় পোদ্দার। তিনি বলেছেন, বিধিমালা পাশ হয়ে গেলে এই বিজ্ঞপ্তি দেওয়া হবে। শনিবার মাগুরা জেলা মিলনায়তনে প্রাথমিক শিক্ষার মান উন্নয়নে অংশীজনদের সঙ্গে মতবিনিময় সভায় এ কথা জানান তিনি। বিধান রঞ্জন রায় পোদ্দার বলেন, আমরা প্রাথমিক শিক্ষকদের বেতন ও মান উন্নয়নে একটি পরামর্শক কমিটি করেছিলাম। এই কমিটি প্রধান শিক্ষক পদকে দশম গ্রেড, সহকারী শিক্ষকদের নিয়োগের চার বছর পর সিনিয়র শিক্ষক হিসেবে এগারোতম গ্রেডে পদোন্নতি, প্রাথমিক শিক্ষকদের জন্য আলাদা বেতন কাঠামোর সুপারিশ করেছে। তিনি বলেন, আমরা এই সুপারিশকে যৌক্তিক মনে করেছি। এখন আমাদের কাজ হচ্ছে সরকারি পলিসি মেকারদের কনভিন্স করে বিষয়টি বাস্তবায়ন করা। আমরা আন্তরিকতার সঙ্গে সেই কাজ করে যাচ্ছি। উপদেষ্টা বলেন, প্রাথমিক শিক্ষা খাতে আমরা অনেক ভালো শিক্ষক পাচ্ছি এবং তাদের সুন্দরভাবে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। সরকারি নানা উদ্যোগ তাদের জন্য আছে, কিন্তু দুঃখজনক হচ্ছে যে শ্রেণীকক্ষে আমরা সেটার কাঙ্ক্ষিত ফলাফল দেখতে পাচ্ছি না। শিক্ষার গুণগত মান নিশ্চিত করতে সম্মিলিতভাবে সবাইকে কাজ করতে হবে। তিনি বলেন, সারা দেশে সরকারি শিক্ষকের বড় সংখ্যক পদ খালি রয়েছে। এই সংকট দূর করতে যত তাড়াতাড়ি সম্ভব বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। বিধিমালা পাশ হয়ে গেলে এই বিজ্ঞপ্তি দেওয়া হবে। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সরকারি শিক্ষকদের বেতন স্কেল নিয়ে তাদের দেওয়া প্রস্তাবনা বাস্তবায়নে কাজ চলছে বলে জানান প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের এ উপদেষ্টা। এছাড়া প্রতিটি প্রাথমিক বিদ্যালয়ে মিড ডে মিল চালুর কথাও জানান তিনি। তিনি বলেন, দীর্ঘদিন ধরে শিক্ষকদের বদলিজনিত সমস্যা ছিল, শিক্ষকদের বদলিজনিত সমস্যার সমাধান করা হচ্ছে। তিনি আরও বলেন, মামলার জন্য আমরা আমাদের প্রধান শিক্ষক পদে পদায়ন সমস্যা হচ্ছে। আমরা আশা করছি দ্রুত এ সমস্যার সমাধান করা হবে। তখন প্রধান শিক্ষক পদে পদায়ন হলে অনেক পদ খালি হবে।
এ সময় মাগুরা জেলা প্রশাসক ওয়াহিদুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের অতিরিক্ত মহাপরিচালক মোহাম্মদ আতিকুর রহমান, খুলনা বিভাগীয় উপপরিচালক ডক্টর মোহাম্মদ শফিকুল ইসলাম, প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ জয়নাল আবেদিন, মাগুরা সরকারি মহিলা কলেজের অধ্যক্ষ অধ্যাপক আব্দুস সাত্তার সহ অন্যরা বক্তব্য দেন। তো ভিউয়ার্স, আপনারা জানতে পারলেন যে বিষয়ে কিন্তু এক মতবিনিময় সভায় জানান যে এই নিয়োগ বিজ্ঞপ্তি হয়তো বা শীঘ্রই দেওয়া হবে, বিধিমালা পাশ হয়ে গেলেই। বিজ্ঞপ্তি প্রকাশ মাত্র জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।